আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আমরা এখন রওনা দিয়েছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। আমি, আমার বন্ধু ফিরোজ, আমার কাকা আকরাম। এখন আমরা চলে এসেছি অটো থেকে মাত্র নামলাম স্ট্যান্ডের অটো, এখন রেল স্টেশনে আসছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের জন্য সফর খুব ভালো হয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমরা সীতাকুণ্ড দিয়ে কি কি মজা করছি। এই যে লাকসাম জংশন, ফিরোজ সাহেব, অনুভূতি কেমন?
সেই সেই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আমরা এমনি ভিডিও বানাই একই, আমরা তিনজন, আমগো তিনজনের ভিডিও।
তিনটা আছে তো।
এটা দিত না।
টিয়া দেখে নিল সবাই দেখে, টিয়া দেখে নিল।
এই সাইডে ভিডিও সুন্দর হবে। আমরা চলতে আছি, চলতে আছি, চলতে আছি। এমন দিকে ধর, তুই হুমকি এদিকে ধর, তুই হুমকি ভিডিও বানা। হ্যাঁ, তোকে বানাই ভিডিও দরকার হলে একসাথে ভিডিও বানা। ভিডিও একদম দড়ি রাখ, এটা। দেখেন অসাধারণ ভিউ ভাই।
শুরু করেছি। গেছেন? যাই আসছেন এখন? জি জি জি। আমরাও গিয়ে দেখি, যাওয়ার আগে সবাই ভয় লাগাই দিতেছে যে উপরে যান, যাওয়ার পরে দেখবেন যে কি অবস্থা। তো দেখি, আমরা তো নতুন আসছি, এরপরও যাইতে হইব, কেননা শখ শখ আমার এখন উপরে যাইতে ইচ্ছে ইচ্ছে হইতেছে, আমি উপরে যাইতেছি। এই যে লাঠিটা সাহায্য যাইতেছি আর কি, বললাম যে আরো আগে আস্তে আস্তে যাইতেছি।
অলরেডি আমাদের দুইজন হাঁপাই গেছে। আমি এখন স্টিল আছি, ঠিক আছে, আমি এখন এগারোটা আছি, দেখা যাক কি হয় উপরে পর্যন্ত। এই আমার আমাদের শের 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 বিলি হচ্ছে।
शेर बिल्ली हो गया भाई, शेर बिल्ली हो गया। हाँ हम बिल्ली हो गया। जान সেন
কোটি ভাই, এই দেখেন আমার বন্ধু, একবার তার অবস্থা খুব খারাপ।
খারাপ
আমরা তিনজনে পাগল হিসেবে একটা আনারস লইছি, এই যে এখন বানাই দিয়েছে, খাইতেছি, খাই এনার্জি করি তারপরে।
কাটালাম কাটালাম।
হুম ঠিক আছে রে, রসগোল্লা পাইছি। আরে ও করা এ ওই।
বন্ধুরা, আমরা চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ায়। এখানে এসে তো আমি আশ্চর্য হয়ে গেছি। দেখুন এখানে একটা মেয়ে দেখা যায়, যেখানে আমরা পুরুষেরা উঠতে এত এত কষ্ট, আমরা অনেক জিরানির পরে এত উপরে আসছি। অনেকগুলো জিরানি দিছি, চার পাঁচবার জিরানোর পরে আমরা পানি খাইছি, জিরাইছি, তারপরে উপরে আসছি। কিন্তু এখানে আইসা যখন একটা মেয়েকে দেখলাম আশ্চর্য হয়ে গেলাম, এই মেয়েটা কিভাবে এখানে আসছে এত উপরে। হয়তো এর শরীরে এনার্জি বেশি। আচ্ছা যাক, এনার্জি থাকাটা ভালো, তাহলে এরকম পাহাড়ের চূড়ায় উঠা যায়। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই যে আমরা চলে আসছি, কিছুক্ষণের মধ্যে একদম উপরে যাব। উপরে গিয়ে এই ভিডিওটাই থাকবে, এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন একদম উপর থেকে ভিউটা। ওকে বন্ধুরা, সঙ্গে থাকুন।
বন্ধুরা, অনেক কষ্টের পর আমরা চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের একদম উপরে। আপনারা মন্দিরটাও দেখতে পাচ্ছেন। আর এখান থেকে সরাসরি দেখতে যে একটা মজা, যে একটা সুন্দর, হ্যাঁ এই জিনিসটা মোবাইলে পুরোপুরি দেখা যায় না, তারপরেও যটুক দেখা যাচ্ছে আমরা ওটুক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন। অনেক সুন্দর, অনেক সুন্দর, যা আপনাদেরকে আমি বলি বুঝাইতে পারতেছি না। আমি নিজ চোখকে দেখা তো আমি অবাক, এখানে এসে তো আমি হতবাক হয়ে গেছি, এত সুন্দর কি করে আল্লাহ সৃষ্টি এত সুন্দর। আমি অনেক জায়গায় গেছি, এত সুন্দর দেখিনি। এখানে যখন এসে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠে চারিদিকে আমি তাকালাম, তখন তো আমি অবাক, হতবাক হয়ে গেলাম, এ কি করে সম্ভব এত সুন্দর। সব সম্ভব আল্লাহ চাইলে কিনা সম্ভব, তার জন্যে দেখতে আসি।
বেশি কান্দিলে বেশি বেশি করে বেশি করে গেল কেজে নিও। একটাই আছে বেশি।